কঙ্কালের মতন দেখা যাইতেছে। এখানে অনেক মিটিং টিটিং হইতো। প্রধান শিক্ষকের রুম ফুটা হয়ে গেছে। এখানে লেডিস ওয়াশরুম ছিল, এখানে টেবিল টেবিল ছিল। এখানে আমাদের ক্লাস 9-এর এটা পদ্মা শাখা ছিল, আর এই পাশে এটা মেঘনা। তারপর ইট, রড, যত জিনিসপত্র আছে এইগুলা বিক্রি চলতেছে। জামালপুর আর এম বিদ্যাপীঠ। আজকে জামালপুর আর এম বিদ্যাপীঠের খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় আশয় নিয়ে কথা বলার আছে। আমরা ছোটবেলা থেকে যেই ভবনে আসলে পড়াশোনা করেছি সেই ভবনটা অলরেডি ভেঙে চুরে চুরমার করে দেওয়া হয়েছে, একেবারে কঙ্কালের মতন দেখা যাইতেছে। আজকে এই ভাঙা এবং বিলুপ্ত হওয়ার পথে যে ভবনটা সেটা দেখানো হবে। আশা করি সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। এখানে অনেক স্মৃতি আছে। এটা হচ্ছে আমাদের অফিস রুম ছিল। অফিস রুমে এখানে অনেক মিটিং টিটিং হইতো নিয়মিত। ওইটার ছাদ একেবারে খালি হয়ে গেছে এখন। আর এই পাশে আমাদের যারা পেপারস ডকুমেন্ট নিয়ে যে কাজ করতো, যেমন সুশান্ত স্যার ছিল, তারপরে গফুর যেমন ছিল, এটা ওনারা এই রুমে বসতো। এখানে টেবিল টেবিল ছিল, যত form fill up till up, registration, হাবিজাবি যত কাজকর্ম সব ওইখানেই হইতো। এখান থেকে মাঠটা দেখা যাইতেছে খুবই সেই আগের মতোই। এটা ছিল আমাদের প্রধান শিক্ষকের রুম। প্রধান শিক্ষকের রুম ফুটা হয়ে গেছে, এখানেও ভাঙাভাঙি হয়ে গেছে পুরোপুরি। তারপরে প্রধান শিক্ষকের রুম শেষ করে আমরা চলে যাচ্ছি সামনে। আমরা না, বিশেষ করে আমি, আমার খুবই কি বলে আবেগ ঘন মুহূর্ত লাগতেছে। এটা শহীদ মিনার, আর এই পাশ দিয়ে আর্টসের একটা ক্লাস। এটা গুটগুটে অন্ধকার, আর্টসের ক্লাসও ভেঙে ফেলাইছে। এখন আমি চলে যাচ্ছি দ্বিতীয় তলায়। এখানে লেডিস ওয়াশরুম ছিল, এখানে সবসময় লেডিসরা হ্যাঁ জমা হইয়া খালি গসিপ করতো, গসিপ আমরা দেখতাম। হ্যাঁ, আমি দোতলাতে চলে আসছি অলরেডি। হায় হায়, দোতলার অবস্থা তো আরো ভয়াবহ। এখানে আমাদের ক্লাস 9-এর যেই কমার্স, কমার্স না জেনারেল সাবজেক্টগুলো এখানে ক্লাস নেওয়া হইতো। ও, এখান থেকে মাঠ দেখা যেতেছে পুরা সেই। এটা আমাদের পুরা মানে কমার্সের ক্লাস, বিশেষ করে ক্লাস 9-এর ক্লাস ছিল এটা। কমার্সের যেই স্পেসিফিক সাবজেক্টগুলো সেটার জন্য আলাদা আলাদাভাবে বিভিন্ন ক্লাসে নিয়ে যাওয়া হইতো। যেমন হিসাব বিজ্ঞান আছে, ব্যবসায়ী পরিচিত ছিল, বাণিজ্যিক ভূগোল ছিল, ওগুলোর জন্য আলাদা। আবার ধর্ম ক্লাসের জন্য সময় অন্যরকম ছিল। আর এটা অষ্টম শ্রেণীর মেঘনা, হ্যাঁ, পদ্মা এবং মেঘনা দুইটা শাখা ছিল অষ্টম শ্রেণীর। সো that এটা হচ্ছে পদ্মা, একেবারে নদীর পাশে। এই যে শীতলক্ষ্যা নদী, এই নদীর পাশেই এটা পদ্মা শাখা ছিল। আর এই পাশে এটা মেঘনা। তারপরে ক্লাস 9 যেটা সিঁড়ি দিয়ে উঠতেই হাতে দেখি ওইদিকে কি অবস্থা, হায় সব ভাঙ্গা চুরা।
একাকার। আচ্ছা, বাই the way একটা ইনফরমেশন দিয়ে রাখি মাঝখানে। এই যে ভবনটা, এখানের যে ইট, তারপরে রড, যত জিনিসপত্র আছে এইগুলা বিক্রি চলতেছে। তো যারা এগুলা কিনতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি নিচে কমেন্ট বক্সে ফোন নাম্বার, তারপরে ওদের সাথে কমিউনিকেশন করার জন্য যে যোগাযোগের ব্যবস্থা, এগুলো সব দিয়ে দেওয়া হবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। এটা এখানে আমাদের ওই যে বিভিন্ন কি বলে হল রুমের এটা দ্বিতীয় তলা আর কি, অনেক ধরনের ক্লাস হইতো। ওই যে বললাম যে সায়েন্সের বা কমার্সের স্পেসিফিক সাবজেক্টগুলো এখানে ক্লাস নেওয়া হয়তো। আর এখন চলে আসছি আমি দশম শ্রেণী। আমাদের সময় এটা দশম শ্রেণী ছিল। এখন এই লাস্ট একেবারে ভাঙার আগ মুহূর্তে কোন ক্লাস ছিল এটা জানা নাই। দশম শ্রেণীর ক্লাস এখানে করতাম, এখানেও ছিল, তারপরেরটাও ছিল। সো ওই দিকটাতে হচ্ছে ওয়াশরুম। আর এই যে এদিক দিয়ে পুরো ভাঙ্গা একাকার করে ফেলাইছে। আমি কত বছর পরে যাই এখানে দ্বিতীয় তলাতে আসলাম বা এই ভবনে ঢুকলাম, I really don't know, কারণ অনেক বছর হয় এখানে আসা হয় না। এখানে কত ধরনের মানে স্মৃতি ছিল, বিশেষ করে ও আচ্ছা, বাই the way আমি ছিলাম এতক্ষণ। আর উপরে এখানে একটা কৃষ্ণচূড়া গাছ ছিল। আমরা ওই গাছের ইয়ে থেকে বিভিন্ন ধরনের ওই যে খেলার ইয়ের মতো জিনিসপত্র নামাইতাম, ফুলের কলি দিয়া। এগুলা স্মৃতি আছে এখান জুড়ে। এদিক দিয়ে উঠতাম দোতলা দিয়ে, হালকা একটু রেলিং ছিল, রেলিং দিয়ে উপরে ছাদে উঠতাম। সো অনেক পুরনো এই ভবনটা। আমরাই যখন পড়তাম তখনই একেবারে বিল্ডিং ভেঙে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়তেছিল। আর এই দিকটাতে আমরা দাঁড়ায়া, যখন ইসমাইল স্যার ক্লাস নিতে আসতো, আমরা কোনার মধ্যে দাঁড়ায়া ভয়ে ভয়ে, আমরা কথা বলতে পারবো না, আমি আমার কথাই বলি, ভয়ে কাতরাইতে থাকতাম যে আল্লাহ, কারণ আমরা তো বলতাম যে বাঘ, মানে আমাদের টাইগার স্যার। সো চলেন নিচের দিকে গিয়ে আর একটু দেখাই ওই কোনাটা, যেটা আসলে দেখা হয় নাই। ওই কোনাটা নিয়েও অনেক স্মৃতি আছে। আবার নিচে চলে আসলাম। এটা হচ্ছে হল রুম। এই হল রুমটাও ভেঙে ফেলা হয়েছে, এখানে ভিতরে রড টড জমা করে রাখছে এই যে। আর এদিক দিয়ে সব ভাঙা, মানে একেবারে কঙ্কাল বানায় ফেলাইছে। ওই যে উপরে ছিলাম ক্লাস 10-এর ইতে, আর এই যে এটা হচ্ছে নিচে। সো এখানে আমার অনেক স্মৃতি আছে। এখানে ক্লাস 7-এর কুকিল, ময়না এইগুলা শেখাচ্ছিল। আর ওই দিকটাতে তো আছেই, ওইগুলা ষষ্ঠ শ্রেণী ছিল আমাদের সময়, সপ্তম শ্রেণী ছিল। এখন কোনটা কোন ক্লাস আমি আসলে জানি না, বলতে পারবো না। বাট এখানে আমার অনেক স্মৃতি আছে। আমি রবিন এরা একসাথে ক্লাস করতাম, ইব্রাহিম স্যার ক্লাস নিত, পড়াইতো, পড়া না পারলে দারুম দুরুম পিঠের মধ্যে মাইরা দিত আর কি। এই যে এটা অনেক দিন যাবৎ বন্ধ ছিল, এটা অনেক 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 দিন যাবৎ বন্ধ। আর এখানে ক্লাস তেমন একটা হইতো না। আর এই পাশটাতে হচ্ছে ছেলেদের ওয়াশরুম। যারা জামালপুর আর এম বিদ্যাপীঠে পড়াশোনা করেছেন দীর্ঘদিন, হয়তো বা এখানের পরিবেশটা দেখেন নাই। এই যে এটা ওয়াশরুম, ছেলেদের প্রস্রাবখানা। যাই হোক, একটু উন্নত করছে চাল টাল দিয়া। আমাদের সময় এগুলো সব খোলা খোলা ছিল এবং আমরা স্কুল পলাইতাম এদিক দিয়া। আমি ভাই বহুত পলাইছি, মানে বইলা শেষ করতে পারবো না কত যে স্কুল পলাইছি। রেকর্ড অনেক খারাপ, কারণ ব্যাক বেঞ্চার্স ছিলাম তো, এরকমটা হবেই। আমার মনে আছে একদিন পিটি হইতেছিল ওইখানে, তো পিটির সময় আমরা বন্ধু বান্ধব সবাই এখানে বসে দাঁড়াইয়া মানে পলাইছিলাম যে এই পিটি করা যাইব না, কারণ হরম স্যারে পিটি নিত, বোরিং লাগতো। তো হঠাৎ করে গল্প করতে করতে দেখি যে এখানে সাইফুল স্যার দাঁড়ানো, আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক। তো উনি একদম পুরো চোখ বড় বড় করে আছে, আয় হায় কি আমরা কি পলামু না ভিতরে ঢুকবো, আমি বুঝতে পারতেছিলাম না। পরে জাস্ট খালি মানে দৌড়াইয়া শুধু ক্লাসে গেছি, কারণ যাইয়া অন্তত যান বাঁচাইতে হবে, কারণ উনি যেই করার করা ছিল ওনার দেখলে মনে হইতো যে আরে বাপরে খাইয়া ফেলাই কোথায়, এমন একটা অবস্থা। তো যাই হোক, আমার আসলে স্কুল নিয়ে অনেক স্মৃতি, কারণ এই স্কুলে আমি দীর্ঘ ক্লাস 3 থেকে, যখন প্রাইমারি স্কুলও এটার মধ্যেই ছিল, 3, 4, 5 তখন ক্লাস নিত, স্কুলের শ্রেণী ছিল। তো তখন থেকেই স্কুলে আমরা পড়াশোনা করেছি, বিশেষ করে আমি, আর একদম এসএসসি পর্যন্ত। তো এই ছিল আসলে জামালপুর স্কুলের স্মৃতি। টোটাল ভিউটা দেখাইলে এরকম হবে, পুরা ভাঙা চোরা একাকার হোয়াটএভার। তো I think যে খুব দ্রুতই নতুন বিল্ডিং হওয়ার কাজ শুরু হয়ে যাবে। তো দেখা যাক কতদূর কি হয়। Okay, thanks for watching my video. সব বিষয়ে কথা হবে আরও ডিটেইলে কমেন্ট বক্সে। ওই যে আমাদের তনু চলে আসছে, এই যে তনু। Okay, thanks for watching my video. Tata, bye bye. আজকের মতো এখানে ভিডিও সমাপ্ত।